শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ওঠার পরে চলে গেছিলাম একটু শসা গাছটা দেখতে। গাছটা যেহেতু অনেক দিন ধরেই ফল দিয়েছে আর এখন ফলন অনেকটা কমে গেছে, তো একটা দুটো যদি হয়ে থাকে পাতার ফাঁকে না একদমই দেখা যায় না, আর যদি না দেখা যায় তাহলে পাখিতে এসে খেয়ে চলে যায়। তাই একটু সকাল সকাল খুঁজতে গেছিলাম। তো চারিদিকে খোঁজার পরে দেখো এখানটায় দেখলাম একটা ছোট্ট শসা হয়ে আছে। গাছটাতে যেহেতু কোনো সার ওষুধ ব্যবহার করা হয় না, তাই গাছটার ফলগুলো খেতে না খুব ভালোই লাগে। আমার তো বেশ ভালোই লাগে। আর সকাল সকাল ফলগুলো ছিঁড়ে খেতে কার না ভালো লাগে বলো গাছ থেকে। আর সকালে তো আমার কাজ এটাই থাকে। তারপরে এই দিক থেকে যাওয়ার সময় দেখলাম এখানে একটা শসা পাখিতে খেয়েই ফেলেছে। আর পাখিতে যে শসাগুলো খেয়ে ফেলে না, সেগুলো আমরা গাছ থেকে আর ছিঁড়ে নিই না, পরে যখন আবার পাখিরা আসে ওই ফলগুলো ওরাই খেয়ে ফেলে। তারপর এসেছিলাম এখানে পেয়ারা গাছের কাছে দেখতে কোনো পেয়ারা ডাসা হয়েছে কিনা। তো ওপরের অনেকগুলো পেয়ারা ডাসা হয়েছিল, যেহেতু আমি হাত দিয়ে পারতে পারছিলাম না, তো নিচে যে দুটো ছিল সে দুটোতেই দেখছিলাম যে কোনো ডাসা হয়েছে কিনা। এই দুটো কাঁচাই ছিল, তবুও তার থেকে একটা পেড়ে নিয়ে আসলাম। কখন মন চাইবে একটু খাবো, ওই জন্য পেড়ে নিয়ে চলে এসেছিলাম। গাছের ফল খেতে আমার সত্যিই খুব ভালো লাগে। ওখান থেকে আসার পরে এখানটায় দেখি একটা ঢ্যাঁড়স ধরে আছে গাছটাতে, তো সেটাও আমি পেড়ে নিয়ে এসেছিলাম। গাছের সবজি বলে কথা, ভাতে দিয়েই না হয় খেয়ে নেব। তারপরে কত সুন্দর একটা ভিডিও আমি ক্যাপচার করেছি, দেখো তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। দেখো প্রজাপতিটা, প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু একদম অন্যরকম। প্রকৃতির সৌন্দর্যের কাছে কোনো সৌন্দর্য মানায় না, আমার যেটা মনে হয়। আমার তো খুব ভালোই লাগে।
নিংড়ে বের করে নিয়েছে, ভালো হয়েছে।
ও অনেকক্ষণ ধরেই বসেছিল, তারপরে যখন বুঝতে পেরেছে ওর ভিডিও নেওয়া হচ্ছে, তো তখনই হঠাৎ করে উড়ে চলে গেল। তারপরে ওখান থেকে এসে দেখি মা বসে বসে এখানে সকালের কাজগুলো করছে, তো ভাবলাম সেই ভিডিওটাও একটু নিয়ে নিই। এটা হচ্ছে আমাদের পুকুর, চারিপাশটা কতটা সুন্দর তাই না? আর আমাদের এখানটায় না ভীষণ শান্ত পরিবেশ।